দশ টাকায় WEEKLY, এটা কি আদৌ সম্ভব? হ্যাঁ সম্ভব। আমরা আপনাদের জন্য এমন একটা অফার নিয়েছি যেখান থেকে আপনি দশ টাকায় WEEKLY কিনতে পারবেন। তাছাড়া কালকে শনিবার সারা দিন রাত আমাদের ওয়েবসাইটে একটা বিশাল ধামাকা অফার চলবে। ওয়েবসাইটের নাম বলতে ভুলে গেছি, ওয়েবসাইটের নাম হলো Leo top up. আপনারা গুগল বা ক্রোমে গিয়ে সার্চ করলে হইব Leo top up, তারপরে কিন্তু ওয়েবসাইটে এসে পড়বো। তো ওয়েবসাইটে আসার পরে যদি আমরা দেখি শনিবার টপ আপ, এখানে ক্লিক করলে দেখতে পারতেছেন উইকলির দাম একশো ছিচল্লিশ টাকা এবং মান্থলির দাম সাতশো সাতাইশ টাকা। যেটা আজকে যেহেতু শুক্রবার, আজকে শুক্রবার শেষ হইলে মানে রাত বারোটার পর থেকে আপনি কালকে শনিবার রাত বারোটা পর্যন্ত নিতে পারবেন, সারা দিন রাত যত খুশি মন চায় ততবার নিতে পারবেন। তাছাড়া কিন্তু আমরা রেগুলার WEEKLY সেল দেই মাত্র একশো আটচল্লিশ টাকা, যেটা কিন্তু অফারটা আমাদের এখানে অনেকদিন ধরে চলতেছে, এবং মান্থলি সেল দিতেছি সাতশো পঁয়তাল্লিশ টাকা। এইবার আসা যাক দশ টাকার উইকলির অফার। আপনারা কিভাবে দশ টাকার উইকলিটা নিবেন? আগে বইলানি দশ টাকাতে কিন্তু আমরা কখনো WEEKLY কিনতে পারি না, আমাদের WEEKLY কিনা পরে একশো চল্লিশ টাকার উপরে। তো দশ টাকাতে যেটা দিমু এটা হলো ভাই বলতে পারেন আমাদের থেকে একটা স্পেশাল অফার। যেহেতু আপনারা আমাদেরকে এত এত ভালোবাসা দিচ্ছেন Leo top আপরে, এত এত সাপোর্ট করছেন, এইটা মনে করতে পারেন আমার পক্ষ থেকে আপনাদের জন্য ছোট্ট একটা উপহার। এই যে দেখতে পারতেছেন আমাদের টেলিগ্রাম গ্রুপে অলরেডি নয় হাজার উপরে মেম্বার আছে, আর মোটামুটি সাড়ে আটশো মেম্বার লাগে দশ হাজার মেম্বার হইতে। এখন অফারটা কবে দিমু সেটা কিন্তু ভাই ডিপেন্ড করে আপনাদের উপরে। এখন আপনারা যদি সবাই গিয়া আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হন তাহলে কিন্তু ভাই আজকে দশ দশ কে মেম্বার হয়ে যাবো, আর অফারটা আমরা খুব তাড়াতাড়ি চালু করে দিব। তো আমাদের Leo top আপের বয়স কিন্তু প্রায় দুই বছর। আপনারা আমাদের দুই বছরের মধ্যে অনেক অনেক ভালোবাসা এবং সাপোর্ট দিচ্ছেন, যেগুলো ভাই ভাষায় প্রকাশ করার মতো না। ইনশাল্লাহ আপনাদের ভালোবাসার সাপোর্ট নিয়ে Leo top আপকে একদিন আমরা অনেক দূর নিয়ে যাবো। তো আরেকটা কথা, আমরা কালকে শনিবারে অফার দিতেছি, বাট এরপরে কিন্তু আমরা শনিবারে দিব না, এরপরে আমরা অফারগুলো দিব ফ্রাইডেতে। আপনারা যদি দেখেন বাংলাদেশের অন্যান্য ওয়েবসাইটের মধ্যে একশো ষাট, একশো পঞ্চান্ন, ছাপান্ন, দেড়শো টাকা পর্যন্ত WEEKLY সেল দেয়, ওই জায়গার মধ্যে আমরা কিন্তু রেগুলার একশো আটচল্লিশ টাকা WEEKLY সেল দেই। আমার কথা হলো ভাই, আমার এত বেশি খাওয়ার দরকার নাই, আমি অল্প অল্প খাই, তার পাশাপাশি আপনাদের থেকে ভালোবাসা নেই। তো এইবার আমি দেখাই আপনারা কিভাবে Leo top up থেকে ডায়মন্ড টপ আপ করবেন। প্রথমে ক্রোমে সার্চ করবেন Leo top up dot com, তারপরে ওয়েবসাইটে আসার পরে দেখবেন উপরে একটা অপশন আছে লগ ইন। আপনারা লগ ইনে ক্লিক করার পরে যে কোনো একটা জিমেল দিয়ে দিবেন, যে কোনো একটা জিমেল দেওয়ার পরে আপনাদের কিন্তু অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে। আর গাইস নেটটা একটু স্লো হইতাছে, তো যাই হোক এরপরে আপনারা এখান থেকে ফ্রি ফায়ার আইডি দেখতে পারতেছেন, ধরেন টপ আপ করবেন, আপনি এই জায়গার মধ্যে সিলেক্ট করবেন, WEEKLY লাগলে উইকলির মধ্যে সিলেক্ট করবেন। তো আমি এখানে পঞ্চাশ ডায়মন্ড টপ আপ করবো, সেজন্য আমি এখানে পঞ্চাশে সিলেক্ট করার পরে আমি আমার ইউআইডিটা দিয়ে দিতেছি। ইউআইডিটা দেওয়ার পরে এখানে অপশন আছে নাম চেক করার, আপনি দেখবেন আপনার নামটা ঠিক আছে কিনা। তো তারপরে আপনি ইনস্ট্যান্ট পে এর মধ্যে ক্লিক করবেন, এরপরে আপনি বিকাশে সিলেক্ট করবেন। আর আপনার যদি ভাই টাকা নগদে থাকে তাহলে আপনি নগদে সিলেক্ট করবেন। যেহেতু পঞ্চাশ ডায়মন্ডের দাম ছত্রিশ টাকা, এখন আমি এই নাম্বারটার মধ্যে ছত্রিশ টাকা পাঠাইয়া এই যে দেখতে পারতেছেন একটা ট্রানজেকশন আইডি আছে, এটা আমি কপি করে চলে যাবো ওয়েবসাইটের মধ্যে। এখানে আমি ট্রানজেকশন আইডিটাতে বসিয়া এই যে দেখতে পারতেছেন ভেরিফাই, ভেরিফাইয়ের মধ্যে আমি ক্লিক করবো। ক্লিক করার পরে এই যে এখানে পেন্ডিং দেখাইতেছে, সর্বোচ্চ সর্বোচ্চ আপনারা পাঁচ সেকেন্ড ওয়েট করবেন। এই যে পাঁচ থেকে ছয় সেকেন্ড ওয়েট করার পরে আপনারা স্ক্রলিং করবেন, শেষ, কমপ্লিট, ডান। তো আপনারা কিন্তু এভাবে চাইলে WEEKLY, মান্থলি থেকে শুরু করে প্রতিটি প্যাকেজ কিনতে পারেন, নগদে চাইলে নগদে কিনতে পারেন সেম প্রসেসে। যাদের ডায়মন্ড লাগবে আপনারা অবশ্যই Leo top up থেকে টপ আপ করবেন দিন রাত চব্বিশ ঘন্টা যে কোনো সময়ে এআই এর মাধ্যমে। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। ইনশাল্লাহ চেষ্টা করবো আপনাদের জন্য প্রতি মাসে ভালো ভালো অফার নিয়ে আসার জন্য।